আউশগ্রামের গোবিন্দপুর এবং দেবশালা যে জঙ্গল, সেই জঙ্গল সকাল থেকেই কিন্তু হেরলের আতঙ্ক, এলাকা বাসিন্দারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছেন। এবং ইতিমধ্যে যেটা জানা গেছে, 15 জন আক্রান্ত হয়েছিলেন, তাদের মধ্যে থেকে তিনজনের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে এবং বাকি 11 জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং তাদের কিন্তু পরবর্তীকালে চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। এর মধ্যে রয়েছে 5-6 বছরের একটি শিশু, আক্রমণ তাকে করে এবং সেই সব থেকে বেশি আক্রান্ত এবং এখন সে ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে। যদিও এই মুহূর্তে যেটা বন দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে কোনো আতঙ্কিত হবার কোনো কারণ নেই।
দেবশালা গ্রামে হেরলের কামড়ে গুরুতর আহত 18 জন। ঘটনাটি ঘটেছে দেবশালা গোবিন্দপুর জঙ্গলে। আহতদের সকলকে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আনা হলে তাদের মধ্যে 11 জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ও একটি শিশুকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, শুক্রবার সকালে বুদবুদের বিলাসপুর থেকে দেশবালা যাওয়ার জঙ্গলের মাঝের রাস্তায় ও দেবশালা এলাকার জঙ্গলের রাস্তায় যাতায়াত করার সময় কয়েকটি হেরল বেশ কিছু মানুষের ওপর হামলা করে, যার মধ্যে একটি শিশু রয়েছে। প্রাণ বাঁচিয়ে কোনো মতে সকলে গ্রামে গিয়ে বিষয়টি জানালে আশেপাশে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিষয়টি জানানো হয় স্থানীয় প্রশাসনকে ও বন দপ্তরকে। ঘটনাস্থলে আসে পানাগড় বন দপ্তরের একটি টিম। জঙ্গলের মধ্যে চলছে চিরুনি তল্লাশিও, যদিও গ্রামবাসীদের হাতে মারা পড়েছে হেরলটি। জঙ্গল জুড়ে চিরুনি তল্লাশি বন দপ্তরের কর্মীরা।
হ্যাঁ। না, আপনাদের মধ্যে এখন আতঙ্ক কিরকম?
আতঙ্ক বলতে এই বাচ্চা ছেলেদেরকে নিয়ে বেশি ভয়, যে সবাইকেই কামড়াচ্ছে। স্কুল আছে, প্রাইভেট, টিউশনি, পুরোটাই আমাদের জঙ্গল। 3 কিলোমিটার জঙ্গল পেরিয়ে তারপরে স্কুল, প্রাইভেট সব কিছু, বাজার হাট সব কিছুই পাওয়া যায়। গ্রামে তো কিছুই পাওয়া যায় না আমাদের।
মানে এখন যাতায়াত সব বন্ধ করে দিয়েছে?
যাতায়াত আপাতত বন্ধ হয়ে আছে। ফরেস্টের গাড়ি রাউন্ড মারছে, যদিও ফোন করলেই ওনারা আসে। যারা বলছে তারা তো আরও দুটো আছে বলছে।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, এখন অ্যালার্ট থাকতে হবে নাকি?
এখন অ্যালার্ট থাকতে হবে একটু। সবাইকে অ্যালার্ট থাকতে হবে।
ঠিক। আপনার নাম?
সঞ্জিত মণ্ডল।
ঠিক।
প্রথমে আমি এখানে ব্রাশ করছিলাম, মানে ব্রাশ করতে করতে আমি এখানে একটা ওই জন্তুটা এলো, জন্তুটা এসে কুকুর এই গরুটাকে কামড়াইলো। মানে কামড়ালো না, বাচ্চাটা ওইখানে মানে কিছু আনতে যাচ্ছে, ধুকি আনতে যাচ্ছিলো, সে বাচ্চাটাকে যেই ধরলো, বাচ্চাটাকে ধরিয়ে তারপরে আবার ওইখানকে নিয়ে গেলো, নিয়ে যেয়ে তারপরে ওকে কামড়ে ছেঁড়াছিঁড়ি করলো খুব।
বাচ্চাটা কি কান ফান?
হ্যাঁ, কানও গেছে, মাথাও গেছে, এই কান মতোটাও গেছে, কিন্তু বাচ্চাটা খুব একটু সিরিয়াস।
জন্তুটা কি দেখলেন?
জন্তুটা একটু কুকুরের থেকে একটু ইসের মতন বেটে। এখন মানে আমাদেরও তো বাড়িতে ছেলে পেলে আছে, আর আছে প্রতিদিন। কালকেও এসেছিলো, কালকেও খাদার করেছে। তো এখন আজকে 10 কজনকে দেবশালাতে কামড়াচ্ছে, আরও নতুন গ্রামে কামড়াচ্ছে।
কি নাম আপনার?
আমিনা খাতুন।
আমরা তো ভালোই আতঙ্ক আছি, আরো লোককে সতর্কতা বলবো যে গ্রামে বাচ্চা ছেলেগুলোকে যদি না বেরোতে দেয় ঘর থেকে, তার জন্য।
মানে কাল থেকে এরকম অত্যাচার করছে?
হ্যাঁ, কালকে থেকে। আজকে আমাদের এদিকে এসছে, কালকে দেবশালা ওদিকে ছিল, তার জন্য ফরেস্টার এসছে সকালে ফোন করে, তারপর ওরা খুঁজছে।
ফরেস্ট কি অ্যালার্ট করতে এসেছিল?
হ্যাঁ।
বলে গেছে?
এসছে, এসছে।
থানা? থানা?
থানা আজকে এসছে, থানা আজকে ফোন করেছে বলে এসছে। তারপর এখন জঙ্গলে সকালবেলায় তাড়াইছি আমরাও, তারপর এই ঝিনুগুড়ি এদিকে গেছে, এখন ফরেস্টার গেছে।
তোমার নাম?
আমার নাম বিধান টুডু, আমার বাড়ি আমনিডাঙ্গা।
স্কুলে একটা বাঘ সকাল থেকে শুনছি যে কামড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ।
দিয়ে অনেক এদিকে তো দৌড়ে ভয়ে চলে এসেছে, ছেলেগুলো তো ভেতরে ছিল, খুব কাঁদতে শুরু করে দিয়েছে। আমি মোটামুটি ওদের দরজাটা বন্ধ করে দিলাম। আর তো সবাই যারা এখানে কলতলায় ছিল তারা সব ভেতরে ঢুকে যাচ্ছে, এরা তো সবাই দেখছে। হ্যাঁ, আর বাড়ির ছেলেগুলোকে সব গার্জেন এসে অনেকজন মানে এই পর্যন্ত চলে এসেছে। হ্যাঁ, বারান্দা পর্যন্ত চলে এসেছে।
তাহলে আপনি কি করলেন?
তারপর কি করলেন?
তো আমি দরজাটা আটকে দিলাম।
আটকে দিয়েছেন?
হ্যাঁ।
তারপর এখান থেকে ঘুরে পালিয়েছে?
হ্যাঁ, তারপরে ঘুরে তারপর সবাই চলে এসেছে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে।
মানে এইটা মানে সকাল ভোর থেকে আপনারা
ভোর থেকে শুরু হয়েছে, হ্যাঁ। ভোর থেকে শুনছি যে একটা হেরলে কামড়াচ্ছে, হেরলে কামড়াচ্ছে।
কিন্তু চোখে দেখলেন আপনি?
চোখে দেখলাম আমরা সবাই। আমাকে আমাদের হেল্পার দিদিমণি ডাকছে যে এসো, দেখবে এসো।
এখন কি পরিস্থিতি?
এখন এই তো এখন আতঙ্কেই আছি, কি আর পরিস্থিতি। সব ছেলেগুলো তো ভয়ে কাঁদছে, বোধহয় কালকে থেকে কি করবে জানি না, আসবে নাকি ভয়ে। হ্যাঁ, না, এই তো সব ছেলেগুলো এরা সবাই ছিল, সবাই কাঁদছিল।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক। ফরেস্ট এসেছিল?
হ্যাঁ, এই তো সবাই দাদারা সবাই ছিল, সব তেড়ে তেড়ে নিয়ে গেল।
ঠিক। আপনার নাম?
আমার নাম পদ্মা সাহা।
আপনি স্কুলে?
হ্যাঁ, দিদিমণি, ICDS দিদিমণি।
ইস্যু আছে, টোটাল ইনজিওর্ড হয়েছে আর কি। তাদের প্রত্যেককেই আমরা সাকসেসফুলি মেডিকেল ট্রিটমেন্ট বা ফেসিলিটেশন যেটা প্রোভাইড করা সেটা করতে পেরেছি। এবং তিনজনের একটু বাইটিংটা বেশি ছিল ইনজুরিটা, তো তিনজনকে আমাদের বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয়েছে এবং তারা তিনজন চলেও গেছে এবং সেখানে ট্রিটমেন্ট অলরেডি স্টার্ট হয়ে গেছে। They are in good condition, আবার কোনো ঠিকই আছে, স্টেবল আছে, আমার কাছে খবর রয়েছে। এবং বাকি যে 17 জন ছিলেন তাদের প্রত্যেককে এই প্রাথমিক হাসপাতালে দেখানোর পরে আমাদের বিশালনগর রেফার করা হয়েছিল, সেখানেও দেখানো হয়েছে। তারা প্রত্যেকে ট্রিটমেন্ট নিয়ে আপাতত যে যার বাড়িতে ফিরে গেছেন এবং প্রত্যেকে আপাতত সুস্থ আছে।
বলছি, এটা কি কোনো ভাইরাস আক্রান্তের জন্য এই ঘটনা?
দেখুন, অ্যাকচুয়ালি যে হুড়াল যেটাকে বলছে বা হেরল, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান উলফ, মানে এটা হচ্ছে ক্যানিস লুপাস, এটা হচ্ছে ক্যানিডি ফ্যামিলি, মানে কুকুর প্রজাতির প্রাণী। তো আমরা সবাই জানি যে কুকুরের একটা র্যাবিস রোগ হওয়ার টেন্ডেন্সি আছে, ওরা একটু খেপে যায় বা এই ধরনের কিছু হয়। তো এখন সেটা যতক্ষণ না পিএম হবে এবং তার বডি পার্ট বিষয়ে আমরা যখন অ্যানালিসিস করতে পারবো, তো ততক্ষণ তো আমি কনফার্মলি বলতে পারি না, তো তার জন্য পাঠানো হয়েছে, দেখা যাক রিপোর্ট কি আসে।
ওই জঙ্গলের ওই এরিয়ার মতো আছে অনেকগুলো শিশু শিক্ষা কেন্দ্র, তো সেগুলো নাকি আগামীকাল থেকে প্রায় বন্ধের মধ্যে হয়ে যাবে বা তারা আতঙ্কের মধ্যে রয়েছে।
না, এরকম দেখুন, একটাই কথা বলবো যে শিশু শিক্ষা কেন্দ্র জেনারেলি যারা থাকে, সে কোনো শিক্ষা কেন্দ্র হোক, সেটা দিনের বেলা, ঠিক আছে? তো দিনের বেলায় এই ধরনের যে হুড়াল বলুন, শিয়াল বলুন, এই ধরনের যে ক্যানিস প্রজাতির প্রাণী, এরা জেনারেলি নকটার্নাল ইন নেচার। হ্যাঁ, মানে এরা হচ্ছে অন্ধকারে যতক্ষণ মানে সানসেটটা হয় তারপর থেকে এদের মুভমেন্টটা শুরু হয়। তো আমার মনে হয় তার জন্য স্কুল বন্ধ হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ দিনের বেলায় এরা আতঙ্কের মধ্যে রয়েছে।
আতঙ্কের মধ্যে।
তো সেই জন্যই একজন আধিকারিক হিসেবে সকল স্তরের মানুষের কাছে আমি অনুরোধ করবো আপনাদের মিডিয়ার মাধ্যমে যে দিনের বেলা এদেরকে নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখানে বন আছে, বন জঙ্গল ওদেরই জায়গা, ওরা ওখানে থাকবে এবং তার জন্য যাতে সেটা আর রাত্রির বেলা যদি হয় একটু কয়েকদিন সাবধানে চলাফেরা করুন। আমাদের টিম এখানে প্রস্তুত আছে, আমরাও থাকছি এবং পুলিশ প্রশাসনও থাকছে, আতঙ্কিত হওয়ার কিছু নেই। আর দিনের বেলা এরা কিছু করে, দিনের বেলা এরা বেরোবে না, এরা নিজের গর্তে বা ডেনে এরা ঢুকে থাকে, ঠিক আছে?
হেড়ল কামড়াচ্ছে বিভিন্ন গ্রামের লোককে, সেই জন্য আমরা এসেছিলাম, জঙ্গলে খোঁজাখুঁজি করছিলাম। তো পরে তো শুনলাম যে ঝিনুকগড়িয়া থেকে গোবিন্দপুরের দিকে এসছে, তো এখানে এসে ওকে দেখলাম যে ডেড হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি ওদের মনে হচ্ছে জঙ্গলে প্রচুর হেড়ল আছে, কিন্তু এরকম হয় না সাধারণত। I think এদের কোনো র্যাবিসের কোনো একটা ইয়ে হয়ে গেছে, যার জন্য ও একটু মানে আনন্যাচারাল বিহেভিয়ার করেছে।
আচ্ছা, আর কতগুলো এরকম রয়েছে, এরকম হচ্ছে?
আমরা একটারই খবর পেয়েছি, একটাই এরকম হচ্ছে।
আহত কতজন হয়েছে কি জানতে পারছেন?
আহত প্রায় 15 জনের উপরে।
15 জন উপরে আছে।
তার মধ্যে দু তিনজন সিরিয়াস আছে।
আচ্ছা, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন এখনো পর্যন্ত?
আমরা যারা আহত হয়েছে তাদেরকে হসপিটাল পাঠিয়েছি, আর তারপরে হেড়লটাকে আমরা রিলোকেট করার জন্য চেষ্টা করছিলাম। তো যাই হোক, এখন এটা আমরা বর্ধমান পাঠিয়ে দিচ্ছি, ওখানে বাকি যা পোস্টমর্টম যা হবে।
এই মুহূর্তে বন দপ্তরের পুরো টিমই রয়েছে আউশগ্রামের জঙ্গলে এবং তারা কিন্তু চিরুনি তল্লাশি চালাচ্ছে। তো ইতিমধ্যে গ্রামবাসীরা কিন্তু একটি হেরলকে ইতিমধ্যে কিন্তু গ্রামবাসীরা মেরে ফেলেছে এবং বাকি যে সমস্ত হেরল রয়েছে তারা কিন্তু জঙ্গলে দিনের আলোয় কিন্তু জঙ্গলে লুকিয়ে পড়েছে। সেই দিনের আলোয় জঙ্গলে কিন্তু ইতিমধ্যে পানাগড় বন দপ্তরের একটি টিম, তারা কিন্তু বন্দুক নিয়ে তারা চিরুনি তল্লাশি চালাচ্ছে রাত্রিবেলা। আজ থেকে তাদের রাত্রিবেলা বেশ কয়েকদিন তাদের প্যাট্রোলিংয়ের টিম থাকবে এবং শুধু শুধু তাই নয়, এলাকায় বিভিন্ন জায়গাতে থাকছে নজরদারি, কড়া নজরদারি। ঘটনাস্থলে থাকবে বন দপ্তরের টিম, পাশাপাশি বুদবুদ থানার পুলিশ। এছাড়াও কিন্তু প্রত্যেকটি এলাকায় কিন্তু খাঁচা পাতা হচ্ছে, যাতে যে সমস্ত হেরল যারা রাস্তায়, যারা লোকালয়ে যারা আসছে তাদেরকে যাতে ধরার ব্যবস্থা করা যায়, তাদেরকে যাতে রিকভারি করা যায়, সেই জন্য কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু খাঁচা পাতা হচ্ছে। পানাগড় থেকে পাপুল হক, News Vision Bangla.